একটা মহিষ চুরি করতে নাকি তিনজন লোক লাগে। একজন মহিষের গলার ঘন্টা খুলে নিয়ে সেটা বাজাতে বাজাতে উত্তর দিকে হাঁটা শুরু করে। আরেকজন মহিষটিকে নিয়ে দক্ষিণ দিকে হাঁটা শুরু করে। আর একজন যে ওই চোরেরই সদস্য, কিন্তু সে সুশীল সমাজ সেজে সাধারণ জনগণের সাথে মিশে গিয়ে তাদেরকে বলতে থাকে, মহিষের ঘন্টা যেদিকে বাজতেছে মহিষ নিশ্চয়ই ওদিকে গিয়েছে। তখন মানুষ ওই ঘন্টার পিছনে পিছনে ছোটা শুরু করে। কিছু দূর যাওয়ার পরে তারা ঘন্টা খুঁজে পায়, কিন্তু চোর আর খুঁজে পায় না, মহিষও খুঁজে পায় না। তখন ওই মানুষগুলো সেই ঘন্টা নিয়ে মশগুল থাকে, আর যে সুশীল সেজে জনগণকে বুঝিয়েছিল সেও কতক্ষণ পরে হারিয়ে যায়। আমাদের দেশে যখন কোনো একটা ইস্যু ঘটে তখন সেটা নিয়ে আমাদের দেশের সংবাদ মাধ্যমগুলো সে ঘন্টা বাজানোর মতো করে একদিকে ছোটা শুরু করে, আর আমাদের দেশের কিছু তথাকথিত সুশীল সমাজের মানুষও আমাদের বোঝাতে থাকে যে আসল ঘটনা ওটাই যেটা সাংবাদিকরা বলছে। তখন মানুষ সেটা নিয়ে মশগুল থাকে, আর এরই ফাঁকে আসল হোতা বিদেশে পালিয়ে যায়। এভাবেই চলছে আমাদের দেশের প্রত্যেকটি ইস্যু, ইস্যুর তলে চাপা পড়ছে অন্য আর একটা ইস্যু। দেশটাকে এভাবেই দিন দিন তারা ঠেলে দিচ্ছে রসাতলে। কখনো সঠিক খবর বের হয় তো সেটা দুদিনের মাঝেই হারিয়ে যায়। কথায় কথায় হাসি ঠাট্টায় এভাবেই গোল্লায় যাচ্ছে আমাদের দেশের প্রতিটি সেক্টর। দেখুন কি হাল বর্তমান, সর্বাঙ্গে ব্যথা মলম দেবে কোথা। এভাবেই রসাতলে যাচ্ছে আমাদের দেশ।